আজকের এই ভিডিওটা আপলোড দেওয়ার পর অনেক গালি খাবো, কিন্তু গালি খাওয়ার পরও ভিডিওটা আপলোড দিতেছি শুধুমাত্র তোমাদের অনেকের রিকোয়েস্টের কারণে। তো আমার বিয়ের প্রোগ্রাম করার কথা ছিল দুই বছর আগেই, টাকা পয়সা মোটামুটি সবই দুই ফ্যামিলি থেকে নিয়ে ব্যাংকে রাইখা দিছিলাম। তো বিয়ের অনুষ্ঠান করব করব কইরা বইলা বইলা ওই টাকাগুলো খরচ করে মানুষের দাওয়াত দিয়ে খাওয়াইতে হবে বলে এই টেনশন আর করা হইতেছিল না। তো তারপরে আমি একটা চাইনিজ রেস্টুরেন্ট সিলেক্ট করলাম, যে চাইনিজ রেস্টুরেন্টটাতে ডেকোরেশনের জন্য সেভেন থাউজেন্ড, এটাই সবচেয়ে কম ছিল। আমি আর জিজ্ঞেস করছিলাম এর থেকে কমে কোনো ডেকোরেশন আছে কিনা, ওরা বলছে না। আর এই ফুলটা হচ্ছে আমি আমাদের বাসার বারান্দার একটা কোনায় লাগানো ছিল, ওইটা নিয়ে আসছি। ওইটা নিয়ে এসে সামনে রেখে দিছি, কজ সামনে নাকি একটু ফাঁকা ফাঁকা লাগতেছিল। আর এই শাড়িটা ছিল হচ্ছে আমার কাজিনের। আর আমার মাথার উপরে যে ঝাপটাটা দেখতেছো ওইটাও আমার কাজিনের। ব্লাউজটা হচ্ছে আমার খালি কিনতে হয়েছে, কারণ কাজিনটা অনেক শুকনা, আমি ভটকি, তাই হচ্ছে আমার ওই ব্লাউজে হবে না বলে আমি হচ্ছে একটা ব্লাউজ বানায় নিছিলাম। আর সাজটা আমি খারাপ বলবো না, এই সাজটা মাত্র তিন হাজার টাকা নিছিল। তিন হাজার টাকা অনুযায়ী খুবই ভালো সাজাইছে। আর সবচেয়ে বড় কথা আসলে কি, কিছু কিছু মানুষ আছে যাকে সাজলে না, আমি জানি না, আমার মুখটা কিন্তু এত বড় না, আমার মুখটা কিন্তু ছোটোখাটোই, তার মধ্যে না আমাকে সাজার পরে না কেন জানি মুখটা অনেক বড় লাগছে। যাই হোক, চুল লম্বা হওয়ার কারণে একটু বেনিফিটেড ছিলাম, ভালোই লাগতেছিল, খারাপ লাগতেছিল না। মাথার সাইডে যে ফুলগুলো দেখতে পাইতেছো ওইটা আমাদের বাসার ফুলদানির ভিতরের ফুল ছিঁড়ে আয়না লাগাইছি। মাথার এই ঝাপটাটা হচ্ছে কাজিনের, কিন্তু মোটামুটি গোল্ড ছিল, কিছু কিছু বেশিরভাগই গোল্ড, চুড়ি সবগুলা গোল্ড না, এছাড়া মোটামুটি গোল্ড আছে এখানে। আর এইটা বাদে, এবং আমার পায়ের জুতাটা ছিল আমার ছোট বোনের। হাতের এই আংটিটা আমি এন্ড মোমেন্টে কার জন্য জানি, এই যে আমার শাশুড়ি ঢুকতেছে, আশিকের একমাত্র বোন ঢুকতেছে, আর কর্নারে আমার বাবা দাঁড়ানো, আর পিছনে যে সে হচ্ছে আমার শাশুড়, আমার আশিকের বোনের শাশুড়ি। তো এই তো বসার পরে কিছু পোস্ট পাস দিচ্ছিলাম। এটা হচ্ছে আমার স্টুডেন্ট নুভা। তো ভাবলাম বিয়ের অনুষ্ঠানটা করি, কারণ বিয়ের অনুষ্ঠানটা করলে স্পেসিফিক কিছু মানুষের কাছ থেকে অনেক গিফট পাবো, তো বিয়ের অনুষ্ঠানের টাকা মোটামুটি উঠে আসবে। তো আল্লাহর রহমতে উঠেও আসছিল। এক্সপেক্ট করছিলাম আরও বেশি পাবো, কিন্তু মোটামুটি পাইছি আর কি। আর এখানে আশিক তখন নানা নানুকে ফোন দিছিল, নানা নানু আসতে পারে নাই, মানে আশিকের নানা নানু আর কি। তো যাই হোক, আমাদের বিয়ের অনুষ্ঠানটা হয়েছিল হচ্ছে আমরা ইউকেতে আসার দুই দিন আগে, দুই দিন আগে আমরা বিয়ের অনুষ্ঠানটা করে তারপরে ইউকেতে আসছি। তো ভালোই, আমি যা ইনভেস্ট করছিলাম তার তিন তিন গুণ টাকা উঠে আসছে আলহামদুলিল্লাহ। তো আমার আমার টার্গেট ছিল যে ফোর টু ফাইভ টাইমস টাকা উঠবে, কিন্তু অতটা উঠে নাই। আশিকের এই কোটটা আশিককে এলিফ্যান্ট রোড থেকে কিনে দিছি, টাই কোট এগুলো সবই, জুতাটা হচ্ছে গুলিস্তান থেকে নিছিল। সো হচ্ছে ওভারঅল ছেলেটা দেখতে ভালো দেখে দেখা গেছে যে টাকা মোটামুটি একটু কম কম ইনভেস্টেই ছেলেটাকে খুবই হ্যান্ডসাম লাগছিল। আর এখানে আশিকের সাথে আশিকের যে গ্রুমিং করে দিছে তাকে তিনশো টাকা দিয়ে আশিকের গ্রুমিংটা করানো হয়েছে। আমি বলছিলাম গ্রুমিংয়ের দরকার নেই, চেহারা ছবি তো এমনিই ভালো, তারপরেও গ্রুমিং করতে চাইছে। প্রথমেই একটাই অনুষ্ঠান, শেষ অনুষ্ঠান। এটা হচ্ছে আশিকের বোনের মেয়ে ইনায়া, ও এখন বড় হয়ে গেছে, তিন চার বছর এখন তো দৌড়ায়। আর এখানে আমি জানি না আমার এই লুকটা কেন দেওয়া হয়েছে, আমাকে দেখে আমার নিজেরই ভয় লাগছে। আমি যখন এখন ভয়েস দিতেছিলাম আমি একটু কাইপা উঠছি। যাই হোক, আর এই যে কেকটা, কেকটা হচ্ছে আমার একটা পরিচিত আপুর কাছ থেকে নেয়া। তো নর্মালি সাত আট হাজার টাকা নেয় এই কেকগুলা। সে আমার কাছে শুধুমাত্র কেকের খরচের টাকাটাই রাখছে। কেকটা অসাধারণ বানাইছিল। কেকটা নর্মালি সে এইট থাউজেন্ড সেভেন থাউজেন্ডে সেল করে, বাট আমার কাছ থেকে তিন হাজার টাকা নিছিল আর কি। যাই হোক, আমি হ্যাপি ছিলাম, ডিল ভালো ছিল, সব কিছু মিলায় সবাই ছিল অনুষ্ঠান অনুষ্ঠানে অনুষ্ঠানটা অসাধারণ ছিল। এরকম সময় যাতে আমি চাই না এরকম টাকা খরচের দিন আমার জীবনে আর আসুক। আমি চাই যে আমার জীবনে আরও সুন্দর সুন্দর দিন আসুক যেখানে আমার কোনো টাকা খরচ না হয়। যাই হোক, এখানে আমার কাজিন, কাজিনের হাজব্যান্ড, আমার খালু, আমার খালাতো ভাই, খালামণি, আমার একটাই খালা, এদের ফ্যামিলি। এখানে আমাদের মোটামুটি সবাই। পিছনে আমার ওই যে দেখতেছেন একটু ডিপ জলের মতো দেখতে, সেটা হচ্ছে আমার খুব ক্লোজ ফ্রেন্ড বিপুল। তারপর হচ্ছে এখানে আমার কয়েকজন স্টুডেন্ট আছে। এই তো the end. আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। টিল then আল্লাহ হাফেজ। যাই হোক, Video এখনো শেষ হয়নি, কিছু কিছু ছবি বাকি আছে, এটা পরে দেখলাম।
Yes.
তো আপনাদের যদি আর কোনো কোয়েশ্চেন জানার থাকে, এই ছবিটাতে আশিক হচ্ছে রেগে গেছিলো, কজ আমি ওকে না খাওয়াই দিয়ে আগে নিজে খাইছিলাম। যাই হোক, আশিক আমাকে প্রচুর পচাইছে সারাদিন, তো আমার মুড অফ ছিল, আবার হাসছি। সব কিছুর মাধ্যমে অনুষ্ঠানটা ভালোভাবে সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য।